সালটা 1983। আরব সাগরের অতল গভীরে কি এমন রহস্য লুকিয়েছিল যা উন্মোচিত হওয়ার পর গোটা বিশ্ব চমকে গিয়েছিল? কয়েকজন দুঃসাহসী স্কুবা ডাইভার সেদিন নেমেছিলেন সেই রহস্যের সন্ধানে। কিন্তু তারা কি জানতেন কি অবিশ্বাস্য আবিষ্কার অপেক্ষা করছে তাদের জন্য? সমুদ্রের গভীরে, যেখানে সূর্যের আলো পৌঁছানো কঠিন, সেখানে তারা খুঁজে পেলেন এক বিশাল প্রাচীর দিয়ে ঘেরা এক প্রাচীন শহর। হ্যাঁ, ঠিকই শুনছেন, জলের তলায় এক আস্ত নগরী, যেন কোনো জাদু বলে কেউ তৈরি করে রেখে গেছে। এই অভাবনীয় দৃশ্য দেখে তাদের চোখ ছানা বড়া। কিন্তু আরও বড় বিস্ময় অপেক্ষা করছিল। সেখান থেকে তুলে আনা পাথরের টুকরোগুলো যখন পরীক্ষা করা হলো, তখন বেরিয়ে এলো এক অকল্পনীয় সত্যি। এই পাথরগুলো আর কারো নয়, স্বয়ং মহাভারতের আমলের। আর তখনই অনেকের মনে প্রশ্ন জাগল, তবে কি এটাই কি সেই কিংবদন্তিক দ্বারকা, ভগবান শ্রীকৃষ্ণের সাধের নগরী? ভাগবত পুরাণ বলছে, মামা কংসকে বধ করার পর যদুবংশকে নিয়ে শ্রীকৃষ্ণ মথুরায় থাকতে শুরু করেন। কিন্তু কংসের শ্বশুর পরাক্রমী জরাসন্ধ এই অপমান ভুলতে পারেননি। 18, হ্যাঁ 18 বার তিনি আক্রমণ করেন মথুরা। এই লাগাতার আক্রমণে অতিষ্ঠ হয়ে প্রজাদের বাঁচাতে শ্রীকৃষ্ণ এক দুঃসাহসিক সিদ্ধান্ত নিলেন। তিনি সমুদ্রের বুকে এক নতুন নগরী গড়ার আদেশ দিলেন। কিন্তু সমুদ্রদেবের অনুমতি ছাড়া উত্তাল সমুদ্রের মাঝে নগরী গড়া কি মুখের কথা? শ্রীকৃষ্ণ প্রার্থনা জানালেন সমুদ্রদেবের কাছে, আর সমুদ্রদেবও নিরাশ করলেন না। 12 যোজন জমি দান করলেন তিনি, এবং সেই জমিতেই দেবশিল্পী বিশ্বকর্মা নির্মাণ করলেন এক অত্যাশ্চর্য নগরী, দ্বারকা। আপনি কল্পনা করতে পারেন সেই শহরের রূপ? বিশাল প্রাচীর, 900রও বেশি প্রাসাদ, চওড়া রাস্তা, সোনার দরজা, নয়নাভিরাম বাগান, স্বচ্ছ জলের পুকুর, এমনকি অত্যাধুনিক ড্রেনেজ ব্যবস্থা। আজকের দিনের আধুনিক শহরও যেন তার কাছে ম্লান। বাইরে থেকে আসতে হলে একমাত্র ভরসা ছিল জাহাজ বা নৌকা। আর এই নগরীর ঠিক মাঝখানে ছিল ভগবান শ্রীকৃষ্ণের চোখ ধাঁধানো রাজপ্রাসাদ, যেন স্বর্গের এক টুকরো নেমে এসেছিল মর্তে। কিন্তু সুখ কি চিরস্থায়ী হয়? নিয়তির লিখন কেই বা খণ্ডাতে পারে? ভগবান শ্রীকৃষ্ণ বাধা ছিলেন সেই অমোঘ নিয়তির জালে। কয়েক বছরের মধ্যেই কুরুক্ষেত্র প্রান্তরে বেজে উঠল মহাভারতের যুদ্ধের দামামা। সেই যুদ্ধে অর্জুনের সারথি হয়ে পাণ্ডবদের পথ দেখালেন শ্রীকৃষ্ণ। 18 দিনের ভয়ঙ্কর যুদ্ধের পর কৌরবরা পরাজিত হল, জয় হল পাণ্ডবদের। কিন্তু এই জয় ডেকে আনল এক মারাত্মক অভিশাপ। কৌরব মাতা গান্ধারী শতপুত্রের মৃতদেহ দেখে শোকে পাথর হয়ে গেলেন। তার সমস্ত ক্রোধ গিয়ে পড়ল শ্রীকৃষ্ণের উপর। তার অভিশাপ দিলেন, যেভাবে আমার বংশ ধ্বংস হল, ঠিক 36 বছর পর তোমার যদুবংশ একইভাবে ধ্বংস হবে। আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি হাসি মুখে গ্রহণ করলেন সেই অভিশাপ।
কিন্তু নিয়তির খেলা এখানেই শেষ নয়। প্রচলিত আছে, গান্ধারীর অভিশাপের পাশাপাশি আরও একটি অভিশাপ ত্বরান্বিত করেছিল দ্বারকার পতন। দ্বারকার কাছে পিণ্ডার্ক তীর্থে এসেছিলেন ঋষি বিশ্বামিত্র, দেবঋষি নারদ এবং কাণ্ব। আর সেখানেই ঘটল এক অনপ্রেত ঘটনা। শ্রীকৃষ্ণের পুত্র সাম্ব এবং তার বন্ধুরা ঋষিদের সাথে ঠাট্টা করার এক ভয়ানক পরিকল্পনা করল। সাম্বকে গর্ভবতী মহিলার সাজে সাজিয়ে তারা ঋষিদের কাছে নিয়ে গিয়ে প্রশ্ন করল, এই মহিলার গর্ভে পুত্র না কন্যা সন্তান? এই উদ্ধত্যে ঋষিরা ক্ষোভে ফেটে পড়লেন। তারা অভিশাপ দিলেন, এর গর্ভ থেকে জন্ম নেবে এক লৌহপিণ্ড, আর সেই লৌহপিণ্ডই হবে তোদের গোটা যদুবংশের ধ্বংসের কারণ। ঋষিদের অভিশাপ ফলল অক্ষরে অক্ষরে। সাম্বের পেট থেকে বেরোল এক লোহার টুকরো। রাজা উগ্রসেন এই অমঙ্গলের আশঙ্কায় সেই লোহার টুকরোটিকে ঘষে নষ্ট করে দেওয়ার আদেশ দিলেন। যাদুব্রাতা সেটা ঘষে ছোটও করল। কিন্তু ভাগ্যকে কি এত সহজে ফাঁকি দেওয়া যায়? তারা ভাবল, এত ছোট টুকরো আর কি ক্ষতি করবে, তাই অবশিষ্ট অংশটা ফেলে দিল সমুদ্রের জলে। কিন্তু সেই অভিশপ্ত লোহার টুকরো গিলে ফেলল এক মাছ, আর সেই মাছ ধরা পড়ল এক জেলের জালে। মাছ কাটার সময় বেরিয়ে এলো সেই টুকরো, যা কিনা এক ব্যাধের হাতে গিয়ে পড়ল। আর সেই ব্যাধ সেই অভিশপ্ত লোহা দিয়েই তৈরি করল এক বিষাক্ত তীর। দেখতে দেখতে কেটে গেল 36টা বছর। গান্ধারীর অভিশাপ ফলার সময় এসে গেছে। যদুবংশ তখন অধঃপতনের চরমে। সারাক্ষণ মদের নেশায় বুঁদ হয়ে থাকত তারা, একে অন্যের সাথে বিবাদে জড়িয়ে পড়ত। সেই বিবাদই একদিন ভয়ঙ্কর গৃহযুদ্ধের রূপ নিল। নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করে একে একে শেষ হয়ে গেল গোটা যদুবংশ। নিজের হাতে গড়া সাধের দ্বারকা, নিজের প্রিয়জনেরা সব চোখের সামনে ছারখার হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে ভগবান শ্রীকৃষ্ণ দুঃখে যন্ত্রণায় ভেঙে পড়লেন। তিনি দ্বারকার পাশের জঙ্গলে একটা গাছের ডালে বসেছিলেন গভীর চিন্তায়। আর ঠিক তখনই সেই ব্যাধ জরা, যে অভিশপ্ত লোহার তীরে বিষ মাখিয়েছিল, সে শিকার করতে এসেছিল। দূর থেকে শ্রীকৃষ্ণের পাকে হরিণের কান ভেবে সে ছুড়ল সেই বিষাক্ত তীর। সেই তীর এসে লাগল শ্রীকৃষ্ণের পায়ে। বিষের জ্বালায় ছটফট করতে লাগলেন তিনি। ব্যাধ যখন কাছে এলো, তখন তার ভুল ভাঙল। সে হরিণ ভেবে স্বয়ং ভগবানকে তীর মেরেছে। শ্রীকৃষ্ণের কাছে সে ক্ষমা চাইল, আর প্রভু তিনি তাকে ক্ষমা করে দিলেন। আর তারপর ধীরে ধীরে তিনি মর্তলোক ত্যাগ করে ফিরে গেলেন তার নিত্যধাম স্বর্গলোকে। শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর পেয়ে শোকে মুহীয়মান অর্জুন ছুটে এলেন দ্বারকায়। কিন্তু এ কি, তার প্রিয় সখার সাধের দ্বারকা তখন দাউ দাউ করে আগুনে জ্বলছে। বাসুদেবের শেষকৃত্য সম্পন্ন করে অবশিষ্ট মহিলা ও শিশুদের নিয়ে অর্জুন যখন দ্বারকা ত্যাগ করছেন, ঠিক তখনই তার চোখের সামনেই সেই স্বপ্নের দ্বারকা নগরী ধীরে ধীরে তলিয়ে গেল আরব সাগরের অতল গভীরে। যে সমুদ্রদেব জমি দান করেছিলেন, তিনি যেন ফিরিয়ে নিলেন তার দান। একসময় ঐশ্বর্যশালী স্বপ্নের নগরী দ্বারকা আজ শুধুই এক জলের তলার রহস্য। এই কাহিনী আমাদের কি শেখায়? অহংকার, অভিশাপ আর নিয়তির অমোঘ বিধানের কথাই কি বলে যায় না? আপনাদের কি মনে হয়? আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ধন্যবাদ।